বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Labani village Life-এ জানাই তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। মাসির বাড়ি বেড়াতে এসেছি, সবাই বুঝতে পারছো। আর ওয়েদারটা দেখো, একদম পুরো একদম অরিজিনাল খাঁটি বর্ষাকাল যেটাকে বলে। সত্যি অনেকদিন পর এরকম বর্ষাকালে বর্ষা পেলাম। তো আজ তোমাদের সাথে শেয়ার করবো মাসিদের ফুল বাগান। চলো মাসিদের এই বাড়িতে কি কি তোমাদের আজকে ফুল বাগান আছে তোমাদের সব শেয়ার করব। চলে এসেছি একদম ছাদে। দেখো এখানে একটা ঝোপ হয়েছে, টাইম ফুল গাছের একটা ঝোপ হয়েছে এই দিকটাতে। আর চলো মাসিদের ছাদ বাগানে কি কি ফুল আছে, কিন্তু দুঃখের বিষয় ফুল তো সব তোলা হয়ে গেছে। দেখো এই গাছে দোপাটি ফুল হয়, আর তুলসী পাতা সব এখন দোপাটি। আর এই যে নীলকণ্ঠ ডবল পাপড়ির যে নীলকণ্ঠ ফুল, সেটা হচ্ছে এই গাছে হয়, কেননা নিচে ওরা রাখে না, নিচে প্রচুর পরিমাণে ফুল না চুরি হয়ে যায়। ক্যামেরা আছে তবুও বুঝতে পারে কে নিয়েছে, যাই হোক। আর এই দেখো, এটা আমি এই ফুলটা আজকে ছিঁড়তে পারি না, আমি আজকে পুজো করেছিলাম। ও মা, এখানে তার একটা ফুল আছে, নীলকণ্ঠ ফুল গাছ। এই যে দেখো, আমি হচ্ছে আমার গ্রাম থেকে গাঁদা ফুল গাছ এনেছিলাম, সেগুলো মোটামুটি সব বেঁচে গেছে। ও এটা তো কুড়িও চলে এসছে এই ফুল গাছটার। আর যে আকন্দ গাছ, তো ছাদ বাগানে কী কী আছে সেটাই তোমাদের বলছি। এটা একটা খুব সুন্দর কলকে ফুল গাছের মতো দেখতে, কলকে ফুলের মতো দেখতে, জানি না এটা কী ফুল। আর এই তো এখন মোটামুটি কোনো ফুল তেমন নেই। এবার চলো নিচে তোমাদের দেখাই নিচে কি কি আছে ফুল গাছ আছে। আর ওয়েদারটা দেখে নাও, পুরো মেঘলা, পুরো মেঘলা, বর্ষাকাল, পুরো খাঁটি বর্ষাকাল। চলো নিচে যাই। তুলির নিচে যাইনি, কেননা মাসির ছোটো মেয়ের ঘরে দেখো ওর বেলকনিতে কী কী ফুল গাছ আছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে কোনো ফুল গাছের আমি নামটা অতটা জানি না, ঠিক আছে, শুধু ফুল দেখতে ভালো লাগে সেটাই দেখি মন ভরে, দু চোখ ভরে। এই যে কি দারুণ লাগছে বলো এই ফুলের কালারটা। আমি যদি এখান থেকে একটা ফুল ছিঁড়ি না, ও মাকে যা বেশি কথা বলবে না। চলো এবার নিচে যাব। নিচে গেট দিয়েই শুরু করি। এই যে এটা হচ্ছে বাড়ির ওদের গেট, গেটের দু সাইডে দুটো সুন্দর ফুল গাছ আছে। আর ও মা দেখো কে বসে আছে গাড়ির উপরে, দেখো। আর এই যে দেখাই, এই যে একটা পেয়ারা গাছও আছে, ওইদিকে পেঁপে গাছও আছে। কালকে এই ফুল গাছে একটা ফুল ফুটবে, সরি অনেক ফুল ফুটবে, দুটো তিনটে ফুল ফুটবে। এই দেখে অনেক কিছু আছে দেখো। এবার চলো এই দিকটাই দেখাই। এই যে উপর দিকটাতে দেখো, ওদের যেন ফুল গাছ থেকে আছে গিয়ে ফুল চুরি হয়ে যায়। এই যে যে কড়িটা দেখো কি দারুণ কড়ি, আর এই ফুলের লোভ কেউ সামলাতে পারে বলো? তো ছোট্ট গার্ডেনটা তোমাদের শেয়ার করছি, চলো একটু রাস্তায় বেরিয়ে যাই।
এই যে দেখিয়ে দিচ্ছি, এই দেখো এই সাইড দিয়ে, এই সাইডে প্রচুর ফুল গাছ আছে, প্রচুর, তোমরা হয়তো বুঝতে পারছো না, প্রচুর ফুল গাছ এই সাইডটাতে। তো দেখলেই। আর আছে, দাঁড়াও, তো ওই দেখো দেখতে পাচ্ছি, আর একটু আগে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আমি যে বাইরে বেরোবো বাইরে বেরোতে পারছিলাম না, কেননা প্রচুর বৃষ্টি হচ্ছিলো ঝিরিঝিরি করে। আর এদিকে দেখো মিনি কোথায় বসে আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।